আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত উপস্থিতি, এখন আমি আলোচনা করব মাইজ ইবনে মালিক আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনের ঘটনা। হাদিসে বর্ণিত আছে, আসলাম গোত্রের এক ব্যক্তি যার নাম মাইজ ইবনে মালিক বেটে প্রকৃতির সুঠাম দেহের অধিকারী ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে পবিত্র করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, কোন বিষয়ে আমি তোমাকে পবিত্র করব? তখন সে বলল, ব্যভিচার থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ফিরিয়ে দিলেন, বললেন, দুর্ভাগা, ফিরে যাও এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো ও তওবা করো। তিনি আরো বললেন, হয়তো তুমি শুধু চুমু খেয়েছ বা স্পর্শ করেছ। কিন্তু লোকটি বলল, না, দুর্ভাগা ব্যভিচার করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ফিরিয়ে দিলেন। লোকটি চলে গেল। কিন্তু তিনি তো ছিলেন আল্লাহ রাসূলের সাহাবী। প্রবৃত্তির তাড়নায়, শয়তানের প্ররোচনায় গুনাহ করে ফেলেছেন। তাই তার অস্থিরতা শুরু হলো যে এ অবস্থায় যদি আমি মারা যাই আমার হাসর কি হবে। দ্বিতীয়বার ফিরে এলেন, আবার একই কথা, ইয়া রাসূলুল্লাহ, আমাকে পবিত্র করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও তাকে ফিরিয়ে দিলেন। এভাবে তিন তিনবার তাকে ফিরিয়ে দেওয়ার পর চতুর্থ দিন যখন লোকটি এলো এবং নিজের বিরুদ্ধে ব্যভিচারের সাক্ষ্য দিল, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকজন সাহাবীকে দায়িত্ব দিলেন তাকে প্রস্তরাঘাতে হত্যা করার জন্য। সাহাবে কেরাম তাকে নিয়ে গেলেন বাকিউল গারকাদ নামক স্থানে এবং সেখানে তাকে হত্যা করা হলো। এরপর মায়েজের ব্যাপারে লোকজন দুদলে বিভক্ত হয়ে গেল। একদল বলল, মায়েজ তো ধ্বংস হয়ে গেছে, তার পাপ তার সব আমল নষ্ট করে দিয়েছে। দ্বিতীয় দল বলতে লাগলো, মায়েজের তওবার চেয়ে উত্তম তওবা আর হয় না। এভাবে কয়েকদিন অতিবাহিত হয়ে গেল। এরপর একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবে ইকরামের মজলিসে আগমন করলেন এবং বললেন, তোমরা মায়েজের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো। সে এমন তওবা করেছে যে যদি তা এক উম্মতের লোকদের মাঝে বন্টন করে দেওয়া হয় তবে তা সকলের জন্য যথেষ্ট হবে। এই হাদিস দ্বারা বোঝা যায় যে সাহাবে কেরাম ঈমান কি পরিমাণ মজবুত ছিল, সাহাবে কেরামের ঈমান।
আখিরাতের ভয়, জাহান্নামের ভয় কি পরিমাণ ছিল, যার কারণে দুনিয়ার শাস্তি, দুনিয়াবাসীর সামনে লোকলজ্জা কোনো কিছুই তাদেরকে সত্য প্রকাশে বিরত রাখতে পারেনি। কেবল ভয় একটি গুনাহগার অবস্থায় যদি মারা যায় তাহলে আমার হাসর কিরূপ হবে? আজকে দুনিয়াবাসীর অবস্থা হলো রিমান্ডের পর রিমান্ডে দিয়েও পাপ স্বীকার করানো যায় না। আর সাহাবাদের অবস্থা হলো যিনি বিচারক, যিনি বিচার করবেন, শাস্তির রায় ঘোষণা করবেন, তিনি ফিরিয়ে দিচ্ছেন বারবার, তবু ফিরে এসে কাঠগড়ায় স্বীকারোক্তি দিচ্ছেন আর স্বেচ্ছায় শাস্তি প্রয়োগের জন্য নিজেকে সোপর্দ করেছেন। অপরাধ করেও তিনি আমাদের জন্য আদর্শ হয়ে রইলেন। সুবহানাল্লাহ।